আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, পুতিনের বক্তব্যে চটেছে যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও তিন ফিলিস্তিনি শহীদ। ইউক্রেন যুদ্ধের বিষয়ে নতুন যে বার্তা দিলেন পুতিন। ইরানে বিক্ষোভের ঘটনায় প্রথম মৃত্যুদণ্ড কার্যকর। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। বাইডেনকে না দিলেও শি জিনপিংকে লাল গালিচা সম্বর্ধনা সৌদি আরবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, পুতিনের মন্তব্যে চটেছে যুক্তরাষ্ট্র। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্যে তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্র। পুতিনের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস সাংবাদিকদের বলেন, আমরা মনে করি পারমাণবিক অস্ত্র নিয়ে আলগা কথাবার্তা সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন। আগের দিন বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেনে রুশ সেনারা হয়তো দীর্ঘদিন লড়াই করবে। তিনি আরো বলেন, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, কিন্তু রাশিয়া বেপরোয়াভাবে এমন অস্ত্র ব্যবহার করবে না। পুতিন বলেন, আমরা পাগল হয়ে যাইনি, আমরা জানি পারমাণবিক অস্ত্র কি। আমাদের এই অস্ত্র অনেক অত্যাধুনিক অপর পারমাণবিক দেশের তুলনায়, এটি চরম সত্য। কিন্তু আমরা এই অস্ত্রকে বিশ্বের ঘাড়ে ছুরি হিসাবে ঘোরাবো না। জুলাইয়ের পর থেকে ইউক্রেনে বড় ধরনের কয়েকটি ব্যর্থতার মুখে পড়েছে রুশ বাহিনী। তবে পুতিন বলে আসছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বিপর্যয়কর যুদ্ধ শুরু করা নিয়ে তার কোনো অনুশোচনা নেই। ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নেতারা সতর্ক করে আসছেন, ইউক্রেন যুদ্ধে পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে আরো তিন ফিলিস্তিনি শহীদ। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলদার ইহুদিবাদী ইসরায়েলি সেনারা অধিকৃত পশ্চিম তীরের উত্তর অংশে জেনিন শরণার্থী শিবিরের কাছে আরো তিন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। ফিলিস্তিনে অধিকৃত অঞ্চলে যখন সংঘাত তীব্র আকার ধারণ করছে, তখন এই হত্যাকাণ্ডের খবর এলো। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ফিলিস্তিনের অফিসিয়াল সংবাদ সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে যে আজ বৃহস্পতিবার সকালে বিপুল সংখ্যক ইসরায়েলি সেনা শরণার্থী শিবিরে অভিযান চালালে সেখানে ফিলিস্তিনিদের সঙ্গে তীব্র সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় ইসরায়েলি বাহিনী তাজা গুলি ছুড়লে তিন ফিলিস্তিনি শহীদ হন। নিহত তিনজন তারিন আলদামত, সিদ্দিক জাকান্নে এবং আতা শিবলি বলে জানিয়েছেন সংবাদ সংস্থা। ইসরায়েলি সেনা এবং ফিলিস্তিনি যুবকের মধ্যে সংঘর্ষের আগে ইসরায়েলি স্নাইপাররা জেলিন শরণার্থী শিবিরের আশেপাশের ভবনগুলোর ছাদে অবস্থান নেন। সংঘর্ষের এক পর্যায়ে ইসরায়েলি সেনারা বিক্ষোভকারী ফিলিস্তিনি জনতার উপর সরাসরি গুলি ছুড়লে অন্তত দশ ব্যক্তি আহত হয়। আহতদের হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া ইসরায়েলি সেনারা অভিযানের সময় একটি অ্যাম্বুলেন্সের উপর সরাসরি গুলি চালালে সেখানে আহত এক ফিলিস্তিনি শাহাদাত বরণ করেন বলেও একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছে। চলতি বছর পশ্চিম তীরের ও পূর্ব জেরুজালেম সহ অবরুদ্ধ গাজায় ইসরায়েলি ফিলিস্তিনি লড়াইয়ে দুইশো ষোলো জনের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদের মধ্যে একশো চৌষট্টি জনেই পশ্চিম তীরে এবং চুয়ান্ন জন অবরুদ্ধ গাজায় শহীদ হয়েছেন। ইউক্রেন যুদ্ধের বিষয়ে নতুন যে বার্তা দিলেন পুতিন, ইউক্রেনের যুদ্ধ দীর্ঘায়িত হবে, কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত সেনা সংগ্রহ করার কোনো প্রয়োজন নেই বলে সতর্ক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার ক্রেমলিনের মানবাধিকার কাউন্সিলের একটি টেলিভিশন বৈঠকে তিনি এসব কথা বলেন। পুতিন বলেন, বিশেষ সামরিক অভিযানের সময়কাল অবশ্যই একটি দীর্ঘ প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত সেনা মোতায়েন সম্পর্কে তিনি বলেন, সেপ্টেম্বর ও অক্টোবরে কমপক্ষে তিন লাখ সংরক্ষিত বাহিনী ডাকার পরে আরও সেনাকে দ্বিতীয়বার সংগঠিত করার দরকার নেই। পুতিন বলেন, যাদের ডাকা হয়েছিল তাদের মধ্যে এক লাখ পঞ্চাশ হাজার জনকে এখন ইউক্রেনে মোতায়েন করা হয়েছে। তাদের মধ্যে সাতাত্তর হাজার সেনা যুদ্ধ ইউনিটে এবং বাকিরা প্রতিরক্ষামূলক কার্য সম্পাদন করেছে। বাকি এক লাখ পঞ্চাশ হাজার সেনা এখনো প্রশিক্ষণ কেন্দ্রে রয়েছে। তিনি বলেন, এই অবস্থায় কোনো অতিরিক্ত সেনা মোতায়েনের ব্যবস্থা সম্পর্কে কথা বলার কোনো মানে হয় না। তবে রাশিয়া আগে কখনো পরমাণু হামলা চালাবে না বলে আশ্বস্ত করে তিনি বলেন, আমরা প্রথমে পরমাণু হামলা চালাবো না এবং কাউকে পরমাণু অস্ত্র দিয়ে হুমকি দেব না। রাশিয়া পাগল হয়ে যায়নি, আমি জানি পরমাণু অস্ত্র কি। তিনি জানিয়েছেন, রাশিয়ার কাছে বিশ্বের সর্বাধুনিক পরমাণু অস্ত্র আছে, কিন্তু রাশিয়ার পরমাণু নীতি যুদ্ধের মতো না। তার দাবি, মার্কিনীরা তাদের পরমাণু অস্ত্র তুরস্ক সহ ইউরোপের অন্যান্য দেশেও মজুত রেখেছে, যা রাশিয়া করেনি। তিনি জানান, ইউক্রেনের চার অঞ্চল অধিগ্রহণ করার বিষয়েও কথা বলেছেন পুতিন। তার দাবি, অধিকৃত খেরসন, জাপোরোজিয়া, দোনেতস্ক এবং লুহানস্কও বেশ ভালো আছে।
ইরানে বিক্ষোভের ঘটনায় প্রথম মৃত্যুদণ্ড কার্যকর। ছুরি নিয়ে এক নিরাপত্তা রক্ষীকে হামলার দায়ে দোষী সাব্যস্ত এক বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। দেশ জুড়ে চলা আন্দোলনের ঘটনায় ওই কারাবন্দীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বৃহস্পতিবার ইরানের আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, বড় একটি ছুরি নিয়ে একজন নিরাপত্তা রক্ষীকে আহত এবং তেহরানের একটি সড়ক বন্ধ করায় দোষী সাব্যস্ত হন তিনি। তাসনিমের প্রতিবেদনে জানা গেছে, আসামির আপিল খারিজও করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার নাম মহসেন শেকারি। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি তেহরান। এর আগে গত মঙ্গলবার পাঁচ আন্দোলনকারীকে মৃত্যুদণ্ড দেয় আদালত। এই রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রয়েছে তাদের। ইরানের কঠোর পোশাক বিধি অমান্য করায় গ্রেপ্তার করা হয় মাহসা আমিনীকে। গ্রেপ্তারের পর ষোলোই সেপ্টেম্বর হাসপাতালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর থেকে দেশটির পোশাক বিধির বিরোধিতা ও হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ইরানে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। চলমান প্রতিবাদে বিক্ষোভকারীদের জ্বালানো আগুনে অনেক নারী তাদের হিজাব পোড়ান, যা শাসকদের প্রতি প্রকাশ্যে অবাধ্যতার সুনির্দিষ্ট চিত্র হাজির করেছে। আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, গত সেপ্টেম্বর থেকে চলা আন্দোলনে নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় চারশো মানুষ নিহত হয়। ইরানে আন্দোলনের দমন পীড়ন বন্ধে দেশটির সরকারকে চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের দেশগুলো। কিন্তু পশ্চিমা দেশগুলোর আহ্বান উপেক্ষা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে কঠোর অবস্থানে তেহরান। বাইডেনকে না দিলেও শি জিনপিংকে লাল গালিচা সংবর্ধনা সৌদি আরবে। বুধবার সৌদি আরব সফরে পৌঁছেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সেখানে তাকে রিয়াদের পক্ষ থেকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শি জিনপিংকে বহরকারী বিমান সৌদি আরবের আকাশ সীমানায় প্রবেশের পর দেশটির রয়্যাল সৌদি এয়ার ফোর্সের চারটি যুদ্ধ বিমান সেটিকে এসকর্ট করে নিয়ে যায়। চীনের রাষ্ট্রীয় সম্প্রচারকারী সিসিটিভি অনুসারে এরপর সবুজ ধোঁয়ার ট্রেইল টেনে এটিকে ছয়টি অ্যারোবেটিক জেট দ্বারা অবতরণ করা হয়। চীনের পক্ষ থেকে এই সফরকে বেইজিং ও রিয়াদের মধ্যে নতুন যুগের সূচনাকারী বলে উল্লেখ করা হয়েছে। যখন আমেরিকা এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক অনেকটা তিক্ত হয়ে উঠেছে, তখন চীনা প্রেসিডেন্টের এই সফর অনুষ্ঠিত হচ্ছে। গত মাসে মার্কিন অনুরোধ উপেক্ষা করে সৌদি নেতৃত্বাধীন ওপেক গ্লাস তেলের উৎপাদন কমানোর সিদ্ধান্ত নেওয়ার পর থেকে বিশেষ করে রিয়াদ ও ওয়াশিংটনের মধ্যকার সম্পর্ক অনেক বেশি তেতে উঠেছে। এই সফরে চীনা নেতা পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসি ভুক্ত ছয়টি আরব দেশের শীর্ষ নেতাদের সঙ্গে সম্মেলনে যোগ দিবেন। শনিবার প্রেসিডেন্ট শি জিনপিং সৌদি সফর শেষ করবেন বলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, প্রেসিডেন্ট শি জিনপিং এর সফরের সময় রিয়াদের সঙ্গে চীনা প্রতিনিধি দল অন্তত তিন হাজার কোটি ডলারের কয়েকটি চুক্তি সই করবে। এ সফরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান চীনা প্রেসিডেন্টকে লাল গালিচা সম্বর্ধনা দিলেও কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সফরের সময় এ ধরনের জাঁকজমকপূর্ণ ব্যবস্থা রাখা হয়নি।